ঘরোয়া কিংবা আন্তর্জাতিক cricket এ নিষিদ্ধ বোলার shakib al hasan. ইংল্যান্ডের ল্যাবে ত্রুটিপূর্ণ বোলিং অ্যাকশন শনাক্তের পর ঘরোয়া এবং আন্তর্জাতিক cricket এ বোলিং নিষেধাজ্ঞায় পড়েছেন বাংলাদেশের এই অলরাউন্ডার। আনুষ্ঠানিক এক বিবৃতিতে তা আগেই নিশ্চিত করেছিল বিসিবি। বিসিবি জানিয়েছিল, ত্রুটিপূর্ণ বোলিং অ্যাকশনের কারণে জাতীয় দলের allrounder Shakib Al Hasan England and Wales cricket বোর্ডের অধীনস্থ প্রতিযোগিতাগুলোতে বোলিং করার ক্ষেত্রে নিষিদ্ধ হয়েছেন। এর ফলে shakib বাংলাদেশের বাইরের কোনো ঘরোয়া প্রতিযোগিতা এবং আন্তর্জাতিক cricket এও বোলিং করতে পারবেন না। তবে শ্রীলঙ্কা লঙ্কা টি টেন লিগে খেলতে গিয়ে নিয়মিত বোলিং অনুশীলন করেছেন shakib. সেটা নিজ চোখেই দেখেছেন সতীর্থ মোসাদ্দেক হোসেন। আজ সিলেটে গণমাধ্যমকে এ নিয়ে তিনি বলেন, সেখানে অনেক অনুশীলন করেছে, ম্যাচ শুরুর আগে এবং শেষের পরেও চেষ্টা করেছে। বোলিং নিয়ে খুবই সিরিয়াস shakib. পরীক্ষা দিবেন, সব ঠিকঠাক থাকলে আমাদের তো অবশ্যই আশা থাকবে পাশ করে আসুক, আবার cricket এ ব্যাক করুক, এটাই তো চাই।